একের পর এক বিতর্কিত হাস্যকর মন্তব্য করে আলোচনায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস এবার দাবি করলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমান বেঁচে থাকলে ইসরায়েল ফিলিস্তিনিদের উপর হামলার মতো এমন অপকর্ম করার সাহস পেত না। বৃহস্পতিবার বিকেলে ইসরায়েলি হামলার প্রতিবাদ ও নির্যাতিত ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে বিএনপির আয়োজিত র্যালিতে অংশ নিয়ে তিনি এ মন্তব্য করেন। মির্জা আব্বাস বলেন, ইসরায়েল শুধু ফিলিস্তিন নয়, ধীরে ধীরে সারা বিশ্বের মুসলমানদের নিঃশেষ করবে। এরপরও মুসলিম বিশ্বের মোড়লরা চুপ রয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফিলিস্তিনে চলমান সহিংসতার ছবি দেখলে সহ্য করা যায় না বলে উল্লেখ করেছেন মির্জা আব্বাস। তিনি বলেন, ইরাক ইরান যুদ্ধের সময় যেমন জিয়াউর রহমান ভূমিকা রেখেছিলেন, তেমন তিনি বেঁচে থাকলে আজ ফিলিস্তিনিদের পক্ষে কার্যকর উদ্যোগ নিতেন এবং ইসরায়েল এমন সহিংসতা চালানোর সাহস পেত না। তার এমন মন্তব্যে সবকিছুতেই জাতির পিতা দেখা এবং খোঁজার অভ্যাস দেশের জন্য অশনি সংকেত বলে মনে করছেন বিশ্লেষকরা। এসব করে বিএনপি দেশকে আবারও পেছনে নিয়ে যেতে চায় বলেও মনে করছেন অনেকে। জিয়াউর রহমান অবশ্যই বাংলাদেশের অবিচ্ছেদ্য অংশ, তবে কথায় কথায় জিয়াউর রহমানকে ডেকে আনা নিয়ে বিএনপির উদ্দেশ্য আত্মঘাতী এবং বিএনপিকে আওয়ামী লীগ এবং দেবদাস চক্রবর্তীর ইতিহাস থেকে শিক্ষা নিয়ে জনগণের রাজনীতি করারও আহ্বান রাজনৈতিক বিশ্লেষকদের।